সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অনেকের মনে অনেক মতবিরোধ রয়েছে যে আমরা ভেড়া কেন পালন করব, ভেড়া পালন করে আমাদের কি হবে। সো অনেকের অনেক কথা আছে, আমার যেটা কথা সেটা আপনার সামনে তুলে ধরবো। আশা করছি আপনাদের যে সমস্যা সেটা দূর করতে পারবো। আর যদি ভিডিওতে ভুল কোনো কিছু বলে থাকি তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। চলুন শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা প্রথমত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা কেন ভেড়া বা গাড়ল পালন করব। আমাদের গ্রামের একটা কথা আছে যে গরিবের ধন সম্পদ হইল এই ভেড়া গাড়লে। আসলে কথা যেমন সত্য তেমনি বাস্তবেও সেটি দেখা যাচ্ছে। সো সবার ক্ষেত্রে এটা ধন সম্পদ না হতে পারে, কারণ আমি প্রথমে উল্লেখ করে বলছি যে গরিবের জন্য। সো আমাদের গরিব বা মধ্যবিত্তের জন্য অনেকের ক্ষেত্রে গরু কেনা সম্ভব নয়। সো অনেকে গরু পালন করতে পারে না। সো সেই পরিপ্রেক্ষিতে যারা আমরা গ্রামে থাকি তা আমরা অল্প কয়েক সংখ্যক ভেড়া কিনে সেগুলো পালন করি। সেগুলো থেকে যেটা আয় আসে সেটা পরিবারের খরচ মিটিয়ে পাশাপাশি আমরা সেটা থেকে আমরা আমাদের যে সমস্যাগুলো থাকে, সামান্য মনে করেন যে কোনো কিছু যখন আমাদের ঝড় বৃষ্টি হয় তখন টিন কেনার টাকা কোথায় পাবো বা বাঁশ কেনার টাকা কোথায় পাবো, তখন আমরা সেই ভেড়াগুলো দু একটা বিক্রি করে সেখান থেকে যে অর্থটা আসে সেটা থেকে আমরা এই টিন অথবা বাঁশ যেগুলো আমাদের কাজে আসবে বাড়ি তৈরির কাজে সেগুলো আমরা কিনে আনি। So it is not for everyone, মানে সবার জন্য এটা না, যারা আমরা মধ্যবিত্ত তাদের জন্য। কারণ যারা বড় লোক তারা তো এমনিতেই করতে পারবে, তার জন্য এটা কোনো ব্যাপার না। সো আমাদের জন্য এটা অনেক কিছু। আশা করি বন্ধুরা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, কিন্তু এতে অনেকজনের অনেক মতামত আছে, সমস্যা নাই, আপনার যে মতামত আপনি জানাতে পারেন। সো আমাদের আরেকটা প্রশ্ন আছে যে এটা আমাদের পালন করে কি হচ্ছে। সো এটা থেকে আমরা দুই একটা তিনটা ভেড়া পালন করে আস্তে আস্তে গ্রো করেছি, যা বর্তমানে প্রায় 26-27টা হয়ে দাঁড়িয়েছে। সো এটা থেকে আমরা কিছু সংখ্যক অর্থ পাই, যেটা তার আমার ফ্যামিলি চলে। সেটা আমরা কয়েকটা বিক্রি করে যারা আবার নতুন ভেড়া ক্রয় করে। সো যেটা থেকে যা অর্থ বাড়তে থাকতেছে সেটা একটু জমিয়ে, কিছুটা জমিয়ে সেটা থেকে আমরা ভেড়া পালন পাশাপাশি গরু পালন করছি। সো এটা দ্বারা আমাদের অনেক কিছু হচ্ছে। সো আর যারা ভেড়া পালন করছেন, আমরা আমাদের দেশে অনেকেই অনেক কিছু করছেন। So that is for reason.
সো আমি চেষ্টা করছি আমরা যেটা করছি সেটা আপনাদের সামনে তুলে ধরার। সো আপনাকে আমি একদম ধরে বসে বলতেছি না যে আপনাকেই ভেড়া পালন করতে হবে। আপনার ইচ্ছা থাকলে আপনি করতে পারেন, না থাকলে নাই। আপনার ইচ্ছা আছে আপনি করতে চান, অবশ্যই আমি আপনাকে পরামর্শ দিতে বাধ্য। যদি না করতে চান, হুদাহুদি শুধু কথা বলে যাচ্ছেন, তাহলে তো হবে না ভাই। সো আপনাকে একটা কাজ যে করবেন সেটার প্রতি আপনার অবশ্যই ভালোবাসা থাকতে হবে এবং সেই কাজের প্রতি রেসপেক্ট থাকতে হবে, তাহলে আপনি অবশ্যই সফল হতে পারবেন। আশা করছি বন্ধুরা আপনাদের যা সমস্যা ছিল আমি আমার মতো করে বলার চেষ্টা করেছি, আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখে নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ভালো থাকবেন।